নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. অবশেষে এই রাজ্যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন সঠিক রাস্তায় গেল। তারা সঠিক রাস্তায় এবার চলতে শুরু করলেন এবং সঠিক রাস্তায় যাচ্ছেন বলে তাদের এই আন্দোলনের রূপরেখা এবার হয়তো চেঞ্জ হবে এবং আন্দোলনের একটা সুফল হয়তো পাওয়া গেলেও যেতে পারে, কারণ তারা ঠিক রাস্তায় যাচ্ছেন। আর এটা নিয়ে এই মুহূর্তে Rudra Barta Today. আপনারা জানেন এই রাজ্যে 26,000 প্রায় শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে। Supreme Court এ দৌড়ে গেছিল এই রাজ্যের রাজ্য সরকার। হাইকোর্টে যেটা মিটে যেত, 7,000 লোকের চাকরি যেত, মানে 7,000 যারা অযোগ্য ছিল তাদের চাকরি চলে যেত, সেটা হয়ে গেলে ঝামেলা মিটে যেত। কিন্তু তা না করে এক বেঞ্চ থেকে আরেক বেঞ্চ, মানে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে Supreme Court, Supreme Court এ গিয়ে সবকিছু করে মামলা করে কপিল সিব্বলদের মতো, মানে কি বলবো, দামি দামি উকিলদের ফিট করে কোটি কোটি টাকা খরচ করে অবশেষে 26,000 প্রায় শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেল। কারণ অযোগ্যদের বাঁচানোর জন্য, শুধুমাত্র গার্ড করার জন্য। সেই যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকারা আজ রাস্তায় আছে। 13 দিনে পড়ে গেছে তাদের আন্দোলন, তারা রাস্তায় আছে। মা তার ছেলে মেয়েকে রেখে দিয়ে রাস্তায় বসে আছে, কারণ চাকরিটা তার চলে গেছে। ছেলে বসে আছে, তার অসুস্থ বাবা মার জন্য চিকিৎসা করাতে পারবে না, কারণ চাকরি চলে যাচ্ছে। কেউ হাউস বিল্ডিং লোন নিয়েছেন, সেই লোন কি করে শোধ করবেন ভেবে পাচ্ছেন না, কারণ চাকরি চলে গেছে। সেই জায়গায় থাকা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা লাগাতার আন্দোলন করে যাচ্ছিলেন, কিন্তু তার মধ্যেই তাদের মধ্যে কেউ কেউ এমন ভুল করে ফেলেছিলেন যেটা নিয়ে আমি বারবার সরব হয়েছি যে আমরা সবাই এই শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের সাথে আছি, কিন্তু তাদের এই বক্তব্যের সাথে আমরা নেই। অন্তত আমি বলেছিলাম স্টেট কার্ড যে ভুল রাস্তায় যাচ্ছে, কারণ মেহবুব মণ্ডল এক শিক্ষক, তিনি যখন বললেন আমি বিজেপির কর্মীদের এই টাস্ক দিচ্ছি, নেতাদের, সিপিএমকে আমি এই টাস্ক দিচ্ছি, কাউকে দেখলাম বলার জন্য যে আমরা কাদের জন্য চাকরি গেছে না, অভিজিৎ গাঙ্গুলির জন্য গেছে, তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্য গেছে, যারা মামলা করেছে তাদের জন্য গেছে, কিছু মানে একজন শিক্ষিকা মোস্ট প্রবাবলি তিনি বলেছেন। তো এই যে কথাগুলো বলেছেন না, তখন আমি বলেছিলাম যে এই মেহবুব মণ্ডলের বক্তব্য হচ্ছে এমনই বক্তব্য যার ফলে এই আন্দোলনের কোনো কিছু আর টিকবে না। দেখুন, দেওয়ালে এদের পিঠ ঠেকে গেছে। শুধু দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলবো কেন, দেওয়ালে পিঠ ঠেকে পিঠ ভেঙে বেরিয়ে গেছে দেওয়াল। আর কোন জায়গায় যাবেন? চাকরিটা শুধু গেছে তা নয়, চাকরি অনেকে চলে যায়। শুধু চাকরি চলে যাওয়া নয়, ছাত্রছাত্রীদের সামনে তাদের দাঁড়ানোর জায়গাটা শেষ করে দিয়েছে এই রাজ্যের রাজ্য সরকার।
মুখ্যমন্ত্রীর কথা কিন্তু পরিষ্কার ছিল গতকাল, তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন উত্তরবঙ্গ যাওয়ার আগে যে আদালতের নির্দেশে যাওয়ার হবে। এটা নিয়ে আমার গতকাল আমি একটা প্রতিবেদন করেছি, গত পরশু দিন মোস্ট প্রবাবলি, যে এরা বলেই দিচ্ছে, মুখ্যমন্ত্রী বলেই দিচ্ছেন যে আমার কিছু করার নেই, যেখানে আদালতের নির্দেশে যাওয়া হবে সেটা মেনে তো চলতেই হবে, চেষ্টা করবো রিভিউ করার জন্য, কিন্তু তারপর আদালত যা বলবে। অর্থাৎ কার্যত তিনি ঝেড়ে কেসে দিয়েছেন যে না হলেও হতে পারে, আর এটা সবাই আমরা জানি এই জায়গাটাই যাবে। কিন্তু তার মধ্যে মেহবুব মন্ডলের সেই ঔদ্ধত্য, আমি টাস্ক দিচ্ছি, আমি মাস্টারমশাই তাই টাস্ক দিচ্ছি। মেহবুব মন্ডলের মতো শিক্ষক নেতারা ভুলেই গেছেন যে তারা টাস্ক দেওয়ার জায়গায় নেই, তারা ছাত্রছাত্রীদের টাস্ক দেওয়ার জায়গায় নেই, রাজনীতি নেতাদের কি টাস্ক দেবেন? আর ধরি মাছ নাছুই পানি, মানে রাজনীতি লোকগুলোর সঙ্গে স্পর্শ রাখবো না, সংস্পর্শ দূর করবো, ভুল। আজ ঠিক ডিসিশন নিয়েছে। এই শিক্ষক শিক্ষিকাদের একাংশ যারা আন্দোলন করছে তাদের একাংশ বিজেপির রাজ্য দপ্তরে গিয়েছিল, তার সঙ্গে সঙ্গে কংগ্রেসের রাজ্য দপ্তরে গেছেন, তার সঙ্গে সঙ্গে সিপিএম এর সঙ্গে যোগাযোগ করছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছেন। এটা ঠিক রাস্তা। রাজনৈতিক দলগুলো বা রাজনীতিকে এড়িয়ে আপনি কিছু করতে পারবেন না, এটা বাস্তব সত্যি। এটা কি টিচাররা বোঝেন না? বোঝেন, কিন্তু তাও তাদের কোথাও আনুগত্য ছিল, সে আনুগত্যের বাইরে বেরিয়েছেন, বুঝে গেছেন যে এটা ঠিক রাস্তা নয় এবং এটাই ঠিক রাস্তা যেখানে আজকে তারা যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা পার্টিকে ইনভলভ করা, একদম ঠিক কাজ করেছেন, একদম সোজা গেছেন বিজেপি রাজ্য দপ্তরে, সেখানে গিয়ে বলেছেন আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে এবং রাষ্ট্রপতির সঙ্গে বসার ব্যবস্থা করুন। ঠিকই কথা, আপনারা আপনাদের আন্দোলন নিয়ে যান, আপনারা গিয়ে আপনাদের ন্যায্য দাবিটা জানান। কংগ্রেসের কাছে গেছেন এটাও ঠিক করেছেন, সিপিএম এর কাছে গেছেন এটাও ঠিক করেছেন, কারণ যার কিছু হারিয়ে যায় তার কাছে সবাই আপন হয়, সবার কাছে যেতে হবে, কিন্তু যার জন্য হারিয়ে গেছে তার কাছে যাবেন না। মুখ্যমন্ত্রী চাইলে যোগ্য অযোগ্য তালিকা দিতে পারেন নাকি? তিনি ব্যবস্থা করতে পারতেন না? পারতেন। এটা কিন্তু বিরোধীরা সবসময় বলছে যে পারতেন। আমি জানি না শিক্ষক শিক্ষিকারা এটা বিশ্বাস করেন কি করেন না, তবে আজকে দেখছিলাম অনেকেই বলছেন যে হ্যাঁ তিনি পারতেন, কালীঘাটে রয়েছে, এই টাইপের কথাও কিন্তু ভাইরাল হচ্ছে খুব, বিভিন্ন নিউজ চ্যানেল দেখা যাচ্ছে মাস্টারমশাইয়ের মানে শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারা হয়ে গেছেন তারা বলছেন কিন্তু যে হ্যাঁ কালীঘাটে পাওয়া যাবে। এই কালীঘাট মানে কোন কালীঘাট? কালীঘাট মানে অনেক কিছু আছে, সেখানে কার বাড়িতে আছে কোথায় আছে জানি না আমরা। পার্থ চট্টোপাধ্যায় কি জন্য ধরা পড়েছে আজকে সবাই জানে যে চাকরি দুর্নীতি, চাকরি বেঁচেছে। একদিকে লালু প্রসাদ যাদবের বাড়িতে যাচ্ছে পুলিশ, সিবিআই, ইডি যাচ্ছে, তার কারণ হচ্ছে লালু প্রসাদ যাদবের ছেলে বউ এরা সবাই কি করেছে, এরা চাকরি বিক্রি করেছে কিসের বিনিময়ে? জমির বিনিময়ে। আর এখানে পার্থ চ্যাটার্জি টাকার বিনিময়ে। বান্ধবী অর্পিতাকে নিয়ে এখন জেলে আছে, অর্পিতা মনে হয় ছাড়াও পেয়ে গেছে, কিন্তু পার্থ চ্যাটার্জি জেলে আছে শুনেছি। তো জেলে আর বেলে থাকা এই সমস্ত রাজনৈতিক নেতাদের কাছে গিয়ে লাভ হবে?
লাভ হবে রাষ্ট্রপতির কাছে যাওয়া, লাভ হবে রাস্তায় দাঁড়িয়ে এই প্রতিবাদ করা, সমস্ত মানুষকে বোঝানো যে আপনাদের জন্য, এই রাজ্য সরকারের জন্য আমাদের চাকরি চলে গেছে, আমরা যোগ্য ছিলাম কিন্তু আমাদের চাকরিটা চলে গেছে। যত আপনারা তৃণমূলের সঙ্গে টাচ করে রাখবেন তত লোক ভাববে এরাও দুর্নীতির সঙ্গে জড়িত। কারণ আজকে তৃণমূল আর দুর্নীতি দুটো সমার্থক শব্দ। সবাই জানে চাকরিগুলো কেন গেছে, তৃণমূল নেতারা পয়সা খেয়েছে। আপনারা যদি সেই তৃণমূল নেতার সঙ্গে সংস্পর্শ রাখেন, রেখে বলেন যে না না আমি বিজেপির সঙ্গে নেই, আমি সিপিএম কে দূরে রাখলাম, আমি কংগ্রেসের সঙ্গে দূরে থাকবো, এই ন্যাকামো জায়গা থেকে বেরোতে হবে। আর আজকে যেটা করেছেন একদম ন্যায্য। সমস্ত রাজনৈতিক দলের কাছে যান, কেউ অচ্ছুত নয় আপনার কাছে, যান আপনারা, কারণ আপনাদের চাকরি হারিয়ে গেছে। আর হারিয়ে গেছে কাদের জন্য সেটাও দেখুন। আপনারা তো শিক্ষক শিক্ষিকা, আপনারা তো জানেন যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তারে যেন তৃণ সমুদায়। আপনাদের তো আমি আর জ্ঞান দিতে পারি না, আপনারা তো নিজেরা সমাজকে জ্ঞান দেবেন। তো আপনারা জানেন না অন্যায় সহ্য করা পাপ? আপনারা অন্যায়টা সহ্য করেছেন কি করে? ভাবের ঘরে চুরি করে লাভ নেই যে বিজেপির কাছে যাব না, কংগ্রেসের কাছে যাব না, এটা হচ্ছে ভাবের ঘরে চুরি করা। যার জন্য মেহবুব মন্ডলের পদক্ষেপের জন্য আমি কিন্তু চিৎকার করে বলেছিলাম যে ভুল রাস্তা। দেখেছিলাম একজন শিক্ষিকা, একজন শিক্ষক, তারা কিন্তু কমেন্টস করেছিলেন, আমার কমেন্ট সেকশনে দেখছিলাম, তিনি বলেছেন যে আমরা এটা বলি না, আমরা এটা মানি না, আমাদের সবার মত এটা নয়। আজ যেটা করলেন আপনারা ঠিক করেছেন। আপনাদের আন্দোলনের পাশে মানুষ আছে। দেখুন, আমরা হচ্ছি সেই মানুষ যারা প্রত্যেকটা আন্দোলনকারী তাদের পাশে থাকি আমরা। আমরা থাকি এই কারণে, কারণ আপনারা যোগ্য এবং আপনাদের আন্দোলন যেটা করছেন সেটাও হচ্ছে সঠিক, ন্যায্য আন্দোলন আপনাদের। সেই ন্যায্য আন্দোলনের পাশে আমরা আছি, সবসময় থাকবো। পরে আপনারা ভুলে গেলেও আমাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু আমরা আপনাদের পাশে আছি। ডাক্তাররা যখন আন্দোলন করছিল তার পাশেও আমরা গলা ফাটিয়েছি। হয়তো ডাক্তারবাবুরা একদিন হয়তো সেই সমস্ত যারা তাদের ডাক্তারবাবুর কাছে গিয়েছিল, তাদেরকে সাহায্য করেছে আন্দোলনে, তাদের চিকিৎসা করতে গিয়ে হয়তো ভুলও করবেন, হয়তো তাদের সঙ্গে বাজে ব্যবহারও করবেন, কিন্তু তবুও সেই সাধারণ মানুষ আপনাদের পাশে থাকে। আজও আমরাও পাশে আছি। আপনারা আন্দোলন করুন, কিন্তু সঠিক জায়গায় করুন। ভাবের ঘরে চুরি করে কোনো লাভ নেই। আর ন্যাকা ন্যাকা কথা বলা লোকগুলোকে দূরে সরান। আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে যদি ন্যাকা ন্যাকা কথা বলেন তাহলে কিচ্ছু লাভ নেই। দেখুন, হাত পেতে কিছু পেতে হয়, হাত পেতে না পাওয়া গেলে হাত মুঠো করে কেড়ে নিতে হয়। তার কেড়ে নেওয়ার নামই হচ্ছে আন্দোলন। মারপিট করতে নয়, মারপিট করে কাটতে হবে না, আন্দোলন করুন, কারণ আপনারা সঠিক রাস্তায় আছেন। সঠিক রাস্তায় আছেন বলেই আমরা বারবার বলি আপনারা সঠিক, আপনাদের যোগ্যতা আছে, কিন্তু অযোগ্য লোকগুলোকে গুলিয়ে দিয়ে আপনাদের চাকরি যারা খেয়ে নিল তাদের বিরুদ্ধে বলুন, প্রতিবাদ করুন, বলুন যে এই সরকার চাকরি খেয়েছে, এই সরকার চাকরি খেয়েছে। যতবার হ্যামারিং করবেন ততবার তৃণমূল কংগ্রেসের নিচু তলা থেকে উঁচু তলার লোকেরা সবাই বুঝবে যে হ্যাঁ, এটা পুরোপুরি আমাদের বিরুদ্ধে যাবে, তাই আমাদের কিছু করতে হবে। এর চেয়ে বেশি খুলে আর কি বলবো? আরে আপনারা আন্দোলন জোরে করুন, চালিয়ে যান আন্দোলন, কিন্তু হ্যাঁ, একটা কথা ঠিক যে আপনারা হিংসাত্মক কোনো কাজ করবেন না। আন্দোলনের জন্য দেখবেন আদালত নির্দেশ দেয়, হ্যাঁ আন্দোলন করুন, আপনাদের আন্দোলন করার জায়গা রয়েছে, করুন আপনার আন্দোলন। তবে একটা কথা আবারও বলছি, যাদের জন্য চাকরি গেল তাদের কাছে মাথা নত করবেন না। আপনারা আন্দোলন চালিয়ে যান, গোটা বাংলার লোক আপনাদের দেখছে। কারণ আপনাদের তৈরি করা ছাত্রছাত্রী যাদেরকে সেই 2016 থেকে পড়িয়েছেন, তারা আপনার সঙ্গেই আছে। সন্তান সন্তানের মতো হয়, সন্তানের মতো হয় একটা শিক্ষকের কাছে একটা ছাত্র। সেই ছাত্ররা আপনাকে কি বলবো আর, বাবা মায়ের পরে শিক্ষাগুরুই হচ্ছে তাদের কাছে বড়। তাই শিক্ষাগুরুকে তারা সবসময় সম্মান করে, তারা ভালোভাবে। তাদের কাছে একটা দাগ হয়ে গেছে এই যে চাকরি চলে যাওয়াটা, সেই দাগটাকে মুছতে হবে আপনাদের। একবার আওয়াজ দিন, দেখবেন বাংলা সব জনগণ আপনাদের সাথে আছে। বিশ্বাস করুন, আমি মন থেকে বললাম, হৃদয় দিয়ে বললাম কথাটা, যে আপনাদের পাশে সবাই থাকবে। কারণ আপনারা যোগ্যতা সম্পন্ন মানুষ ছিলেন, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, আমি বিশ্বাস করি, মন থেকে বললাম। কিন্তু ভুল পদক্ষেপ নেবেন না, মেহবুব মন্ডলদের মতো কাউকে সামনে আনবেন না যারা ভুল কথা বলবে। এবার সঠিক পথে আছেন, চালিয়ে যান। কোনো রাজনৈতিক দল আপনাদের কাছে অচ্যুত হবে না, সবার কাছে যান। রাজনৈতিক দলগুলো সমর্থন ছাড়া কিচ্ছু করতে পারবেন না, তারাই আপনার ঢাল হবে। সিপিএমও ঢাল হবে, বিজেপিও ঢাল হবে, কংগ্রেসও ঢাল হবে, সবাই আপনার ঢাল হবে। আপনারা সবার মাঝে থাকুন, সবাইকে নিয়ে থাকুন। যাই হোক, এটাই ছিল Rudra Barta Today তে আমার একটা ছোট্ট নিবেদন। ভালো থাকুন। প্রতিবেদন দেখার পরে আপনি মানে যিনি দেখলেন, যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার কথা কোথাও ভুল ছিল কমেন্ট বক্সে জানাবেন, আর যদি মনে হয় আমি ঠিক বলেছি সেটাও জানাবেন। কারণ আপনাদের কমেন্টসের দিকে তাকিয়ে তাকিয়ে আমি অধীর আগ্রহে যে আপনারা কি বলছেন। খুব ভালো থাকুন, আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।